ভালো আছি সবাই। আজকে আমরা উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির উৎপাদক উপপাদ্য নিয়ে আলোচনা করব। এটা খুবই ইন্টারেস্টিং একটা আলোচনা। এর আগে আমরা ভাগশেষ উপপাদ্য নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা উৎপাদক উপপাদ্য নিয়ে আলোচনা করব। ফার্স্ট আমরা দেখি আসলে উৎপাদক উপপাদ্যটা কি। উৎপাদক উপপাদ্যটা হইল যে পি অফ এক্স যদি ধনাত্মক মাত্রার বহুপদী হয়, ধনাত্মক মাত্রার বহুপদী হয় এবং P of A equal to zero হয়, তবে X minus A P of এক্সের একটি উৎপাদক। এটা হলো উৎপাদক উপপাদ্য যে পি অফ এক্স যদি ধনাত্মক মাত্রা বহুপদী হয় এবং পি অফ এ যে এক্সের জায়গায় এ বসায় যদি শূন্য হয়, তাহলে এক্স মাইনাস এ, এখানে যদি পজিটিভ এ হয় তাহলে এখানে নেগেটিভ এ, এখানে নেগেটিভ এ হলে এখানে পজিটিভ এ, এইটা হবে পি অফ এক্সের একটি উৎপাদক। আমরা এই উপপাদ্যের সাহায্যে যে কোনো ধরনের উৎপাদকগুলো করতে পারি। আমরা আসলে যে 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 উৎপাদকগুলো মিডিল টার্ম দিয়ে করা যায় না সেগুলো আমরা উৎপাদক উৎপাদক উপপাদ্য দিয়ে করি। এখানে কিছু প্রবলেম আছে, আমরা যদি প্রবলেমগুলো নিয়ে আলোচনা করি, যে দেখাও যে আমাদেরকে দেখাইতে বলছে, দেখাও যে পি অফ এক্সের একটি উৎপাদক হচ্ছে এক্স প্লাস টু। তাহলে আমরা কি জানি যে X plus two P of এক্সের একটি উৎপাদক হবে, X plus two P of এক্সের একটি উৎপাদক হবে, এর একটি উৎপাদক হবে যদি পি অফ প্লাস টু হলে এখানে মাইনাস টু হবে, P of minus two equal to zero হয়। যে X plus two P of X এর উৎপাদক হবে যদি P of minus two equal to zero হয়। তাহলে এখন P of X equal to কত দেওয়া আছে? P of X equal to X square plus Five x plus six, তাহলে পি অফ মাইনাস টু যদি আমরা ইনপুট করি তাহলে মাইনাস টু এর উপরে square, five into minus two plus six, দুই দুগুণ চার minus ten plus six is equal to ten minus ten equal to zero. তাহলে যেহেতু জিরো আসছে, কারণ আমরা কন্ডিশনে জানি উৎপাদক উপপাদ্যটাই এইটা যে x plus two P of এক্সের একটি উৎপাদক হবে যদি P of minus two equal to zero হয়। তাহলে এখন P of x equal to এইটা, পি অফ মাইনাস টু বসালাম, তাহলে P of minus two equal to zero. যেহেতু P of minus two equal to zero, যেহেতু P of minus two equal to zero, সেহেতু x plus two P of এক্সের একটি উৎপাদক, পি অফ এক্সের একটি উৎপাদক। আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি এই প্রবলেমটা, যে আমরা ফার্স্ট দেখার চেষ্টা করলাম যে উৎপাদক উপপাদ্যটা কি, আমরা উৎপাদক উপপাদ্য সম্পর্কে আলোচনা করলাম, এরপর উৎপাদক উপপাদ্য থেকে সরাসরি আমরা প্রবলেমে আসলাম এবং এখানে যে প্রবলেমটা দেখাইতে বলছে সেটা আমরা দেখিয়ে দিলাম। এটা নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে বা আর নতুন কিছু জানতে ইচ্ছা করে তাহলে আমরা কমেন্টে জানাবো। পরবর্তী ক্লাসে আরও উৎপাদক উপপাদ্য নিয়ে প্রবলেম নিয়ে আসবো। সে পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি, ধন্যবাদ।